আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চলুন আজকে আমরা ফটোশপের মাধ্যমে একটি ব্যাকগ্রাউন্ড ডিজাইন করা শিখি। চলুন একটি ব্রাশের মাধ্যমে আমরা কিভাবে ফটোশপ ব্যবহার করে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে পারি এবং যে ব্যাকগ্রাউন্ডটি আমরা ফটো অ্যাডোবি স্টক, শাটারস্টক এবং freepik আপলোড করে সেটা সেল করতে পারি। তাহলে চলুন প্রথমে আমরা ফটোশপে চলে যাচ্ছি। ফটোশপে যাওয়ার পরে নিউ ফাইল থেকে আমরা একটা ডকুমেন্ট ক্রিয়েট করব। নিউ ফাইলে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পরে এখান থেকে আমরা লিখে দেব যে ব্যাকগ্রাউন্ড ডিজাইন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন। তারপর হাইট উইথে আমরা এখান থেকে পিক্সেল করে দিব। পিক্সেল করে দিয়ে হাইট এবং উইথে আমরা ধরুন সাপোজ দুই হাজার বাই দুই হাজার নিব। ওকে, দুই হাজার বাই দুই হাজার কেন নিচ্ছি? কারণ আমরা এটা অ্যাডোবি স্টকে আপলোড করব। অ্যাডোবি স্টকে যদি আমরা আপলোড করতে চাই তাহলে মিনিমাম আমাদের ফাইল সাইজটা থাকতে হয় ফোর এমপি। ফোর এমপি যদি রাখতে চাই তাহলে হান্ড্রেড, তাহলে আমাদের কমপক্ষে দুই হাজার বাই দুই হাজার আটবোর্ডটা নিলেই আমাদের সেটা ফোর এমপিতে হয়ে যায়। ওকে, তাহলে আমরা এটাকে দুই হাজার বাই দুই হাজার একটা সাইজে আর্টবোর্ডটা নিলাম। আমাদের টোয়েন্টি ফোর সেভেন্টি টু আছে, আট জিবি আছে এখানে। ওকে, সব বাকি সব কিছু ঠিক আছে। এখন আমরা ক্রিয়েট করব। ওকে, ক্রিয়েট। এই হচ্ছে আমাদের কি ডকুমেন্টটা নিলাম, ক্যানভাস সাইজ এটা। এখন আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিব। কোন কালারে আমরা ব্যাকগ্রাউন্ডটা ডিজাইন করব, এই জন্য আমরা এই যে লেয়ার অপশনে লেয়ার অপশনে চলে যাব। লেয়ার অপশন থেকে এখানে এই যে নিচে এই যে অপশনটা আছে এখানে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট লেয়ার। এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারে ক্লিক করে এখান থেকে আমি চাইলে সলিড কালার দিতে পারি, চাইলে গ্রেডিয়েন্ট, প্যাটার্ন, যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। তো আমি প্রথমে প্যাটার্ন দিয়ে দেখি যে এটা ভালো হয় কিনা, কেমন লাগে। যদি প্যাটার্ন ভালো না লাগে তাহলে আমরা গ্রেডিয়েন্ট দিব। এই যে এখানে প্যাটার্ন আছে, হুম প্যাটার্ন, এটা প্যাটার্ন আছে, এই প্যাটার্নটা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা প্যাটার্ন দিব না, আমরা এটাকে ক্যান্সেল করে দিই। ক্যান্সেল করে দিয়ে আবার এখানে যাব, ক্লিক করব গ্রেডিয়েন্টে। ওকে, গ্রেডিয়েন্টে ক্লিক করার পর এখান থেকে এখন যে কালারটা আছে সেটাও রাখতে পারি, অথবা এটার ভিতরে ক্লিক করে এখানে অনেক গ্রেডিয়েন্ট আছে, এখান থেকে যে গ্রেডিয়েন্টটা আপনার ভালো লাগে, আপনার পছন্দ হয় যে কালারটা, সেই গ্রেডিয়েন্ট একটা আপনি অ্যাপ্লাই করে দিবেন। আচ্ছা, তারপর আমি কোনটা নিতে পারি, একটু উপরে যাই, ব্লু কালারে দেখি।
এটাও নেওয়া যেতে পারে। ওকে, আমি এটা রাখলাম। চাইলে আপনি এখান থেকে এটাকে কাস্টম করে কালার চেঞ্জ করতে পারেন। যেমন এখানে আমি ক্লিক করার পরে এখানে ডবল ক্লিক করলেও আমাদের কালার প্লেটটা আসবে। আবার এখানে ক্লিক করে এই যে কালার, এখানে ক্লিক করলে আমার এই প্লেটটা আসবে। ওকে, আচ্ছা প্যাকেটটা আসবে আর কি। এখন আপনি কালারটা কেমন লেভেলে রাখতে চান এখান থেকে আপনি এটাকে করে দিবেন। ওকে, হ্যাঁ, তারপর এখানে ডবল ক্লিক করতে পারেন, অথবা এখানে ক্লিক করে এই যে এখান থেকে এখানে ক্লিক করে আপনি এখান থেকে এখান থেকে এই কালারটা দিতে পারেন, একটু হলুদ টাইপের দিতে পারেন, হুম, যেটা আপনার কাছে ভালো লাগে সেটাই করবেন। তাহলে আমি এদিকে ইয়েলো দিলাম এবং এদিকেও আমরা ইয়েলো দিই, দেখি কেমন হয়। ওকে, আমরা এই ব্যাকগ্রাউন্ডে মানে এই কালারের মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করব। ওকে ওকে ঠিক আছে, এটা হচ্ছে আমাদের নিচের ব্যাকগ্রাউন্ডটা। ওকে, এখন আমি ব্রাশ করে আরেকটু সুন্দর, যেমন আমরা যদি গুগল গুগল করি, গুগলে যদি আমি সার্চ করি যে water colour background, water colour background, যদি আমি যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি তাহলে ইমেজে যাব। ইমেজে যাওয়ার পর এই যে এগুলো, এই যে ব্যাকগ্রাউন্ডগুলো, এগুলো কিন্তু ব্রাশের মাধ্যমে করে। এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড, ওকে, এই যে ব্যাকগ্রাউন্ডগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা এই ডিজাইন করে করতে যাচ্ছি। ওকে, আমরা ফটোশপে গেলাম। এখন আমরা যদি এখানে ব্রাশ করে একটা ওয়াটার একটা ইফেক্ট দিতে চাই তাহলে এখান থেকে একটা নিউ একটা লেয়ার নিতে হবে। যে নিউ লেয়ারে ক্লিক করব, এই যে একটা লেয়ার এসেছে এখানে। আসার পর আমরা এখান থেকে ব্রাশ নিব। ব্রাশ নেওয়ার পর আমরা কোন ব্রাশটা ব্যবহার করব এখান থেকে সিলেকশন করে দিব। আমাদের এখানে অনেক ব্রাশ আছে, কোন ব্রাশটা আপনি ব্যবহার করতে চান, হ্যাঁ, আপনি সেই ব্রাশটা সিলেকশন করে এখানে আপনি ব্রাশ করতে পারেন। এখন এখানে আমি এই ব্রাশটাই নিলাম, যে এই যে ব্রাশটা রয়েছে এটা নিলাম। নেওয়ার পর এখানে আমি এই কালারটা আছে তো আমি এই ব্রাশের কালারটা চেঞ্জ করে দেবো এই এখানে এসে, হুম এখানে ক্লিক করে আমি যদি হোয়াইট করে দিই, ব্রাশ কালারটা হোয়াইট করে দিই, আমি একটু বড় করলে যদি করি, ওকে ক্লিক করলাম, ওকে এটা ক্লিক করে আমি এটাকে একটু মাল্টিপ্লাই বা অন্য কোনো একটা মুড দিতে পারি, দেখি কোন মুডটা দিলে ভালো লাগে। স্ক্রিন, আচ্ছা, আমি আপাতত নর্মালি রাখবো। ওকে, তো এটা কাজ করার পর আমি আরেকটা লেয়ার নিলাম, নেওয়ার পর এখান থেকে কালারটা আরেকটু চেঞ্জ করে দিলাম, এই কালারটা দিলাম, দেখি কোন কালারটা আমার কাছে ভালো লাগে, মানে ডিজাইনের মধ্যে ভালো লাগে। এভাবে করবো, এভাবে। ওকে, আরেকটা কালার নিব আমি, আর একটু এদিকে ডার্ক করে দিব, আর একটা নিউ লেয়ার নিব, নিয়ে এটাকে একটু বড় করে দিই, বড় করে দিয়ে একটু কমে। এখন এটাকে আমরা একটু মাল্টিপ্লাই অথবা কোনো একটা মোড চেঞ্জ করে দেখি কোনটা ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছিল এই এটা ভালো লাগছে, অর্থাৎ আমাদের ডিজাইনটাকে এমন একটা মোড দিব বা এমন কালারে এটাকে আমি কমপ্লিট করব যেন আমার পুরো ডিজাইনের মধ্যে একটা লাইট লাইট ভাব থাকে, হ্যাঁ, অর্থাৎ উজ্জ্বল ভাব থাকে। আমি এটাই দিয়ে দিলাম। ওকে, এখন কালার আরেকটা চেঞ্জ করে আমি এই কালারটা দিব, দেওয়ার পরে আমি এটা অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে পারি, বারবার একই অ্যাঙ্গেলে যাচ্ছে তো, তো আমি এখান থেকে এই যে উপরে এখান থেকে কন্ট্রোল বার থেকে আমি এই অ্যাঙ্গেলটা একটু এইভাবে চেঞ্জ করে দিলাম, এই অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়েছে। ওকে, এখানে ব্রাশের কিন্তু আরো সুন্দর সুন্দর কাজ আছে, আমি দেখাবো ইনশা অবশ্যই ইনশাআল্লাহ। তো আবার একটু হোয়াইট করে নিই, হোয়াইট করে আমি এখান থেকে এটাকে মাল্টিপ্লাই করে দিব, একটু অপাসিটি কমিয়ে দিব, দেওয়ার পরে আবার এখান থেকে আরেকটা নিব, এটাকে একটু ছোট করে দিব, ছোট করে আমি এটাকে ইয়েলো টাইপ ইয়েলো কালার করে দিই, এখানে একটা দিব, এখানে একটা, এটাকে মাল্টিপ্লাই অথবা দেখি কোন কালারটা ভালো লাগে, মাল্টিপ্লাই দিলাম। আরেকটা লেয়ার নিব, নেওয়ার পর এই লেয়ারে আমি দিব হচ্ছে গ্রিন, ডিপ গ্রিন দিয়ে দেখি কেমন হয়, একটু বড় করে এদিকে অপাসিটি আরেকটু কমিয়ে দিব এবং আরেকটি ছাপ মারবো। ওকে, বাস আমার কাজ আমি এখানে শেষ করে দিব। ওকে, অথবা আরেকটু দিয়ে দেখি কোনটা ভালো লাগে, ব্যাটার কোনটা। ওকে, এই হচ্ছে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু তৈরি হয়ে গেল। ওকে, আমি যদি এখন ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ মানে নান করে দিই তাহলে এরকম হবে। এখন এই যে আমাদের ধরুন আমরা এখানে সবগুলো কিন্তু আলাদা আলাদা করেছি। ওকে, আমরা কিন্তু এটার উপর করিনি বা এই ব্যাকগ্রাউন্ডের উপর করিনি, সবগুলো আলাদা। এখান থেকে যা আছে সব কিছু কি কন্ট্রোল জি দিয়ে আমরা গ্রুপ করে ফেলি। এই ব্রাশটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। এটা আলাদা করার কারণ হচ্ছে আমরা যখন এই ডিজাইনটা আপলোড করব তখন আমরা যদি এটাকে পিএনজি আকারে আপলোড করি, পিএনজি আকারে আপলোড করলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা থাকবে না, শুধু এই ডিজাইনটা থাকবে। তখন এই ডিজাইনটা ক্লায়েন্ট অর্থাৎ যে সেল করবে, হুম মানে সরি যে এটাকে কিনবে, হ্যাঁ সে এটাকে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। কিন্তু আমি যদি ব্যাকগ্রাউন্ড সহ আমি এই ডিজাইনটা দিই তাহলে সে এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, অনেক ঝামেলা হবে। এটা সুন্দরভাবে বা ফ্রেন্ডলি এটাকে ব্যবহার করতে পারবে না, যার কারণে আমরা এর জন্য আলাদা একটা ব্যাকগ্রাউন্ড রেখেছি এবং আমরা এখানে ডিজাইনটা করেছি। এখন যদি আমি এই ডিজাইনটা ধরুন আমি আরেকটা লেয়ার নিয়ে কাজ করলাম, এখানে আমি একটা ডিজাইন করছি ধরুন এই এরকম, হুম এখন আমি এখানে এই ব্রাশটাকে, এটা তো নান, এটাকে ধরে আমি এখানে নিয়ে এসে এখানে যদি ছেড়ে দিই তাহলে আমার এই ডিজাইনটা আলাদা আসছে। আসার পর এখানে সে যে কোনো কাজ করতে পারবে, ডিজাইন করতে পারবে সুন্দর, হ্যাঁ এই হচ্ছে সুবিধা। তো অবশ্যই আমরা ডিজাইন করার সময় এটাকে আরেকটা কপি করতে পারি, এটাকে আরেকটা কপি করি, আরেকটা করি, ঠিক আছে। হুম এটাও আমাদের একটা ডিজাইন হয়ে গেল, ঠিক আছে। তাহলে এভাবে আমরা আমাদের একটা ফটোশপের মাধ্যমে সুন্দর ডিজাইন করতে পারি। এখন আরেকটা কথা বলে রাখি আপনাদের, আমি যে এখানে যে ব্রাশটা ব্যবহার করেছি, যে এই যে ব্রাশটা, এটা কিন্তু আমি নিজেই বানিয়ে নিয়েছি, এটা কিন্তু কোনো ওয়েবসাইট থেকে হুম গুগল থেকে ডাউনলোড করিনি। এই ব্রাশটা আমি নিজেই বানিয়েছি। এবং আমার এখানে যত ব্রাশ আছে, এই যে দেখুন আমি একটা আকাশ সেটা একটা ব্রাশ করেছি, ব্রাশ বানিয়েছি। ধরুন সাপোজ আমি ব্লু, ওকে, এই যে আমি এখানে একটা এই যে আকাশটা বানিয়েছি, মেঘ মেঘ সরি হ্যাঁ মেঘটা আমি কিন্তু বানিয়েছি। ওকে, এই যে আমি যদি এখানে আর একটু ইয়ে করে দিই, সরি একটু আমি এটাকে সাদা কালার দিয়ে দেবো, ব্রাশ কালার।
অপাসি এখান থেকে নর্মাল অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখুন, দেখছেন? আশা করি অবশ্যই দেখতে পেরেছেন। এই যে ম্যাকটা আমি তৈরি করেছি, এটা কিন্তু আমি নিজেই এই ম্যাকটা বানিয়েছি। হ্যাঁ, এই ম্যাকটা কীভাবে বানাতে হয়, অর্থাৎ এটা ব্রাশ বানিয়েছি ম্যাক আমি ফটোশপের মাধ্যমে। এখন এই ব্রাশটা কীভাবে তৈরি করতে হয়, আপনি আপনার মন মতো ব্রাশ আপনি কীভাবে তৈরি করবেন। এই যে দেখুন আরেকটা, হ্যাঁ এটাও এটাও ব্রাশ আমি বানিয়েছি। হুম, তারপর হচ্ছে এই যে ব্রাশগুলো আমি বানিয়েছি। হুম, ওকে, এই যে ব্রাশগুলো আমি বানিয়েছি, হ্যাঁ, এগুলো প্রত্যেকটি কিন্তু ব্রাশ, এই ব্রাশগুলো তো আমি বানিয়েছি। এখন এই ব্রাশগুলো কিভাবে আপনি বানাবেন নিজেই বা কিভাবে ক্রিয়েট করবেন, সেই ভিডিওটা ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টে বলে যাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে এবং পরবর্তী ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ বা পরবর্তী ভিডিওর জন্য আপনি কতটুকু আগ্রহী সেটা কমেন্টে বলে দিবেন। এ বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।